চিনের ১২টা বাজালো ট্রাম্প, এক ধাক্কায় চিনা খেলা শেষ। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চীন মানেই সমস্যা, বিশ্ব জুড়ে সমস্যা। চীন যে কত রকম সমস্যার জাল বিছিয়ে রেখেছে তা কল্পনাও করা কঠিন। চীন যেটুকুই উন্নতি করেছে তা তারা করেছে অসৎভাবে এবং চুরি করে। চীনের যাবতীয় প্রযুক্তি নকল করা প্রযুক্তি। চীনকে এতকাল ভারত উচিত শিক্ষা দিয়ে এসেছে, এবার আমেরিকার ডোনাল্ড ট্রাম্পও সেই পথ অনুসরণ করল। চীনাদের টাইট দিল ট্রাম্প। পুরো খবরটি জানার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনার মতে বিশ্বের সবথেকে সমস্যা সৃষ্টিকারী রাষ্ট্র কোনটি, চীন না উত্তর কোরিয়া? লিখে জানান কমেন্ট বক্সে। মার্কিন যুক্তরাষ্ট্রে চীনা ছাত্রদের ভিসা বাতিল এবং ভবিষ্যতের জন্য কঠোর ভিসা নীতির ঘোষণা সাম্প্রতিককালে ব্যাপক বিতর্ক সৃষ্টি করেছে। মার্কো রুবিও, যিনি বর্তমানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, জানিয়েছেন যে চীনের কমিউনিস্ট পার্টি সিসিপি এর সঙ্গে যাদের প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পর্ক রয়েছে অথবা যারা যুক্তরাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে পড়াশুনো করছে, তাদের ভিসা বাতিল করা হবে। এই নীতির আওতায় হংকংয়ের ছাত্রদেরও রাখা হয়েছে। এই সিদ্ধান্তের প্রেক্ষিতে প্রায় 2,77,000 চীনা ছাত্র যারা ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রে পড়াশোনা করছে কিংবা আসতে চায়, তারা অনিশ্চয়তা এবং হতাশার মধ্যে পড়ে গেছে। বিশেষ করে যাদের অ্যাডমিশন নিশ্চিত ছিল, তারা হঠাৎ করে ভিসা না পাওয়ার কারণে পড়াশোনা শুরু করতে পারছে না। এমনকি অনেকে তাদের পরিকল্পনা পরিবর্তন করে যুক্তরাজ্যের মতো দেশে পড়ার চিন্তা করছে। এই পদক্ষেপের পেছনে যুক্তরাষ্ট্রের উদ্বেগ মূলত জাতীয় নিরাপত্তা ঘিরে। ট্রাম্প প্রশাসন মনে করে চীনা ছাত্রদের একটা বড় অংশ প্রযুক্তি চুরির মাধ্যমে আমেরিকার সামরিক ও অর্থনৈতিক নিরাপত্তায় হুমকি তৈরি করতে পারে। বিশেষ করে যেসব ছাত্র গবেষণা বা বিজ্ঞানভিত্তিক বিষয়ের সঙ্গে যুক্ত, তাদের প্রতি সন্দেহ আরও প্রবল। মার্কিন গোয়েন্দা সংস্থা এবং আইন প্রণেতারা বলছেন, সিসিপি মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোকে একটি ট্রোজান হর্স হিসাবে ব্যবহার করছে, যার মাধ্যমে চীন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ গবেষণা কেন্দ্রগুলোতে প্রবেশাধিকার পাচ্ছে।
এই নীতির আওতায় শুধু ছাত্রদের নয়, চীন সরকারের অর্থায়নে পরিচালিত প্রতিষ্ঠান যেমন কনফুসিয়াস ইনস্টিটিউটের সঙ্গেও সম্পর্ক ছিন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রদের গতিবিধি পর্যবেক্ষণও কড়াকড়ি করা হয়েছে এবং বেশ কিছু ভিসা আবেদন সরাসরি প্রত্যাখ্যান করা হচ্ছে। এদিকে চীন সরকার এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে বলেছে, এটি একটি রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত এবং বৈষম্যমূলক পদক্ষেপ। তারা যুক্তরাষ্ট্রে কূটনৈতিকভাবে প্রতিবাদ জানিয়েছে এবং বলেছে যে এই ধরনের পদক্ষেপ যুক্তরাষ্ট্রের বাকস্বাধীনতা ও উন্মুক্ত সমাজের দাবির সঙ্গে সাংঘর্ষিক। চীনা ছাত্রদের মধ্যে অনেকেই বলেছে তারা এখন আর আমেরিকাকে স্বপ্নের দেশ মনে করে না। কাউকে কাউকে এমনকি বিমানবন্দরে পৌঁছে ফেরত পাঠানো হয়েছে। আবার কারো কারো ভিসা হঠাৎ বাতিল হয়ে গেছে, কারণ তাদের কোনোভাবে চীনা সেনাবাহিনীর সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্ক ছিল। চীন থেকে ফিরে যাওয়া অনেক ছাত্রও সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিদেশি ডিগ্রিধারীদের এখন অনেক চীনা কোম্পানি বিশ্বস্ত মনে করছে না। এমনকি কিছু নামী কোম্পানির নেতারা প্রকাশ্যে বলেছেন তারা বিদেশে পড়াশোনা করা চীনা নাগরিকদের নিয়োগ দেবে না, কারণ তাদের মধ্যে গুপ্তচর থাকতে পারে। এই মনোভাব চীনের আভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি প্রভাবের প্রতি যে সন্দেহ বৃদ্ধি পেয়েছে তার প্রতিফলন। সব মিলিয়ে বলা যায়, এই ভিসা নীতির পরিবর্তন শুধু শিক্ষাক্ষেত্র বা অভিবাসন নীতির পরিবর্তন নয়, বরং এটি যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে ক্রমবর্ধমান রাজনৈতিক, প্রযুক্তিগত ও সাংস্কৃতিক উত্তেজনার একটি প্রকাশ। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি ভালো লেগে থাকে এবং গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনার মতে বিশ্বের সবথেকে সমস্যা সৃষ্টিকারী দেশ কোনটি, চীন না উত্তর কোরিয়া? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।